ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আগে যে রাষ্ট্র চলছে আর বর্তমান রাষ্ট্র চলতেছে,
I am তো অবাক, ঠিক আছে।
কেন অবাক?
আগে মনে করেন যে খালগেটা মানে খালে কুমির চাষ করা হইতো, আর এখন মনে হয় যে খালগেটা ঘরে ঘরে কুমির আনা হইছে, ঘরে ঘরে কুমির, ঠিক আছে।
ঘরে ঘরে কুমির আনা হয়েছে,
যে যেমনে পারতাছে এমনি খাইতাছে, ঠিক আছে।
লুটটা খাইতেছে, লুটটা খাইতেছে আর কি।
লুইডা বুইডা, ঠিক আছে। আপনি আর আমি হইছি সাধারণ জনগণ।
আচ্ছা, এই যে গাড়ি চালান, চাঁদা দিতে হয় এখন?
হ্যাঁ, এখন চাঁদা দিতে হয় না, কিন্তু ইনকাম সোর্স তো কমে গেছে।
চাঁদা দিতে হয়, ইনকাম সোর্স কমে গেছে। একটা অন্তর্বর্তী সরকার থাকলে এটা কমতেই পারে, কিন্তু সামনে যে সরকার আসবে সেই সরকারের আমলে যারা নির্বাচিত হবে, ধরেন বিএনপি আর জামায়াত আছে মাঠে, কারা নির্বাচিত করলে মনে করেন রাষ্ট্র ভালো চলবে?
হ্যাঁ, বিএনপি এলে তো মনে করেন যে কাঁঠাল কাঁঠাল থাকবো, ঠিক আছে, ভিতরে কোনো কোষ থাকবো না, ঠিক আছে। তাহলে সেই হিসাবে, ঠিক আছে, মুসলমান হিসাবে, ঠিক আছে, জামাত ইসলামীকে সাপোর্ট করাটা বেটার
জামায়াতের তো ভালো দিক কোথায় দেখলেন আপনি?
দিক না, ঠিক আছে। ইসলামিক একটা শাসন, তাদের তাদের একবার চান্স দিয়ে দেখি, ঠিক আছে। সবাই তো পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর চালায় গেছে দেশ, ঠিক আছে।
চালাই গেছে,
এখন তাদের একটা সুযোগ দিয়ে দেখি,
মানে জয় বাংলা, ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট this.
Vote this.
Awami League সরকার আমলে বর্তমানে কেমন আছেন? ভারতের সরকার তো নেই,
আওয়ামী লীগ সরকার নাই, সেক্ষেত্রে আমরা এখন যা অন্তর্বর্তীকালীন সরকার আছে সেক্ষেত্রে অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভালো দু একটা দিক বলেন তো, কোন দিক থেকে ভালো আছেন?
অনেক ভালো একটা দিক বলতেছে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি। দেখা যাচ্ছে প্রত্যেকটা জিনিসের বাজার বাজার দ্রব্য বা প্রত্যেক জিনিসের নিয়ন্ত্রণে আছে, অনেক সুখে আছে আমরা সাধারণ মানুষগুলা।
চাঁদা দিতে হয় এখন?
না, আমরা এখন কোনো চাঁদা দিতে হয় না।
আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, সামনে বিএনপি আর জামায়াত ইসলাম নির্বাচন করবে, কোন দলকে ক্ষমতায় দিলে চাঁদা এবং দুর্নীতিমুক্ত দেশ থাকবে বলে মনে করেন?
হ্যাঁ, আমি সেটা মনে করি ইসলামী যে কোনো দল আসুক, দেশটা একশো বছর শান্তিতে চলবে বা চাঁদা মুক্ত থাকবে, সন্ত্রাস মুক্ত থাকবে ইসলামী দল।
ইসলামী দল বলতে তো জামায়াতের সাথে চরমোনাই হুজুরের ঐক্যজোট হয়ে গেছে, খালি ঘোষণার বাকি, হয়তো কয়েকদিনের মধ্যে ঘোষণা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি কি এই জামায়াত ইসলামকে সমর্থন করতে চান?
হ্যাঁ, আমি একশো পার্সেন্ট জামায়াত ইসলামের সমর্থন করি।
জামায়াতের একটা ভালো দিক বলেন তো, কেন সমর্থন করবেন?
জামাত ওদের সমর্থন করি, ওদের যা ওদের মধ্যে যে আল্লাহর ভয় আছে, অন্তত দেশের জন্য কিছু হইলেও অন্তত নিজের ইমানের দিক দিয়া চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত বা দেখা গেছে প্রত্যেকটা ক্ষেত্রটা ভালো করার চেষ্টা করবো সবসময়।
দুর্নীতি করবে না,
দুর্নীতি ইনশাল্লাহ করবে না, ইনশাল্লাহ আশাবাদী।
আশাবাদী। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। বর্তমান রাষ্ট্র কিরকম চলতেছে, আগের চেয়ে থেকে ভালো না খারাপ? আপনারা কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে আমাদের রাষ্ট্র অনেক ভালো চলতেছে।
ভালো কোন দিকটা দেখলেন আপনি?
ভালো কোন দিক, সতেরো বছরে দ্রব্যমূল্যের দাম যেভাবে ছিল সে তুলনায় গভর্নমেন্টের আমলে বাড়ে নাই, বরঞ্চ আরো সস্তা খেয়েছি।
জি, সস্তা খাইছেন, এই যেটা ভালো দিক।
জি
তো এখন তো আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, সামনে বিএনপি আর ইসলামী দলগুলি আজ নির্বাচনে আসবে, কোন দলকে ক্ষমতা আসলে সস্তায় থাকবে বা চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি হবে না বলে মনে করেন?
জি ভাই, আমরা তো মনে করেন যে একবার বিএনপিকে তিনবার দেখছি, আওয়ামী লীগকেও দেখলাম, স্বৈরাচারও দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, এবার অন্য কোনো মুখ আসুক, এটাই চাই।
জি, অন্য মুখ বলতে তো জামাত ছাড়া আর কেউ নেই।
এরা তো মনে করেন সমর্থিত মিলে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে অলরেডি, ঐক্যজোট হয়ে গেছে, তো ঘোষণার বাকি।
ঠিক আছে, তো এরা যৌথভাবে আসুক, আমার মনে হয় দেশের জন্য মঙ্গল হবে,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন ইসলামী দল আসলে দেশের জন্য মঙ্গল হবে।
মঙ্গল হবে।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। মানে দেশ যে চলাচ্ছে ডাক্তার ইউনূস, কেমন চলতেছে দেশ, ভালো না মন্দ?
ভালো বলতে কি বলবো, এখন যেভাবে আমাদের দেশে ধর্ষণ, মারামারি, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো তো জি খুবই বেশি চলতেছে।
এগুলো চলতেছে। আচ্ছা আচ্ছা,
ধর্ষণের তো কোনো বিচার হচ্ছে না, মানুষ মারামারি কাটাকাটি সব জায়গাতে হইতেছে, কিন্তু তার কোনো সঠিক বিচার পাচ্ছে না।
মানে প্রশাসনিক দিক থেকে দুর্বল,
দুর্বল বলতে তারা তো তাদের ক্ষমতা পাচ্ছে না, তার জন্য তারা দুর্বল।
পারতেছে না।
হ্যাঁ,
সামনে একটা নির্বাচন হবে, তো সেই নির্বাচনে আওয়ামী লীগ স্থগিত আছে, আছে বিএনপি, জামায়াত সহ অন্যান্য দল। তো কোন দলকে ক্ষমতা আনলে আইন শৃঙ্খলার উন্নতি ঘটবে, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি হবে না বলে মনে করেন?
যে একটা ইসলামিক দল যদি ক্ষমতায় আসে তাইলে হয়তো বা
ইসলামী দল তো অলরেডি ঐক্যজোট হয়ে গেছে, চরমোনাই হুজুরের সাথে জামায়াত ইসলাম সহ ঐক্যজোট হয়ে গেছে, তো ঘোষণার বাকি যেটা আমরা জানি। তাহলে আপনি কি সরাসরি জামাতকে সমর্থন করতে যাচ্ছেন?
না না,
ইসলামী দলকে?
ইসলামিক দল যারা সঠিকভাবে দেশ পরিচালনা করবে তাদেরকে যদি ইয়ে করা হয় তাহলে হ্যাঁ।
ইসলামী দল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, বর্তমান দেশ যে চলছে বা ডক্টর ইউনূসের মাধ্যমে দেশটা চলতেছে, কেমন অনুভব করতেছেন, ভালো না খারাপ?
ভালোই
ভালো। দু একটা ভালো দিক বলবেন?
ভালো, যেমন এখন কোনো চাঁদাবাজি টাদাবাজি নাই।
চাঁদাবাজি নেই। আচ্ছা, সামনে একটা নির্বাচন হবে, আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, সামনে হয়তো বিএনপি অথবা জামাত ইসলাম সহ অঙ্গ সংগঠন যেগুলো ইসলামী দল ঐক্যজোট করে নির্বাচন করবে, কোন দলকে ক্ষমতায় নিয়ে আসলে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না বলে মনে করেন?
এখন এটা তো আসলে জনগণের উপরে নির্ভরশীল।
আপনিও তো একজন জনগণ, এই জন্য তো আপনার মতামত চাচ্ছি আমরা।
হ্যাঁ, আমার মনে মতামত তো আমি সরাসরি বলতেছি না, যাই হোক আমার পছন্দের একটা দল আছে হয়তো, ঠিক আছে।
অবশ্যই আছে।
এখন ভালো মন্দ দশজনের যেটাই পাশ করে ওইটাই ভালো আর কি।
অর্থাৎ আপনি মন্তব্য করতে চাচ্ছেন না এখন।
না না।
আচ্ছা, ধন্যবাদ। মন্তব্য।
এই বিগত সরকার রোড থেকে নামিয়ে দিয়েছে, হাই রোড থেকে ষোলো সালে আমরা তো মরার অবস্থা। এই যে বই রয়েছে সকাল দিন, কোনো টিপ নাই, খালি অটো টিপ। এটা ডিজিটাল সরকারের ডিজিটাল অটো আইনের দেয়া দেয়া থেকে গেছে, খালি অটো চলতেছে, আমরা বয়ে রয়েছি মাঝখান থেকে।
মানে সিএনজি গাড়ি তো রাস্তাতে চলে না, কোথায় চলে না, এটা রাষ্ট্রীয়ভাবে সব জায়গায় নিষিদ্ধ করছে।
না কম চলে এখন, এই জন্য তো আমাদের ভীষণ বিকাশ আমাদের এখন বর্তমানে।
সামনে একটা নির্বাচন হবে, এই নির্বাচন চাঁদা চাঁদা দুর্নীতিমুক্ত সরকার কোন দল গঠন করতে পারবে বলে মনে করেন?
সামনে নির্বাচন হলে যদি সরকার যদি, এইটা আমার কোনো আইডিয়া নেই, আমি কোনো দল করি না, কিছুই না। তখন জনগণ যারে ভোট দেয় সেই জানি পাশ করে।
আপনিও তো একজন জনগণ, আপনি কারে দিবেন?
হ্যাঁ, আমি এটা আমি কারে দিব এখন, এটা মনে ব্যাপার, যখন দিতে মানে কেন্দ্রে যাই মত পাল্টে হালাই মানে
মানে এখন আপনার মন্তব্য করতে চাচ্ছেন না, সেটাই জানতে চাচ্ছি, আপনি মন্তব্য করতে চাচ্ছেন না এখন।
না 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 আমি।
আচ্ছা, মন্তব্য না করলে অসুবিধা নেই, আমি এটাই জানতে চাই। ধন্যবাদ আপনাকে।
ভালোই আছে, ভালো আছি।
ভালো আছেন? ভালো দুই একটা দিক বলতে পারবেন, কোন দিক থেকে ভালো আছেন?
আমরা মনে করেন কি পরিবহন সার্ভিস দিই, আমাদের রাস্তাঘাটে চান্দাবাজি নাই, এটা আমাদের বড় শান্তি।
এখন চাঁদা নিচ্ছে হচ্ছে না, আগে দিতেন।
না চাঁদা দিতে হচ্ছে না। হ্যাঁ, আগে দেওয়া লাগতো এই জায়গা জায়গায় আপনাকে চুরি করার সময় ইয়া নিত, এখন তো এগুলো লাগে না, না এগুলো নিচ্ছে না।
এগুলো নিচ্ছে না এখন। আচ্ছা, এখন আগামীতে একটা নির্বাচন হবে, পিআর পদ্ধতি নিয়ে একটা কথা হচ্ছে, পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে আমরা কোনো ধারণা আছে?
পিয়ার পদ্ধতি নির্বাচন মানে ক্লিয়ার নির্বাচন, সুস্থ নির্বাচন, এই তো
না, আপনারা তো জানেন না, তাইলে এটা বাদ দিই আমরা।
না।
সামনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ নেই, বিএনপি আছে, আর আছে ইসলামী দলগুলো যেগুলো ঐক্যজোট হয়ে গেছে। এই দুই দলের ভিতরে কোন দলকে বেছে নিলে চাঁদামুক্ত দেশ থাকবে, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে বলে মনে করেন?
আমি মনে করি ভাই কোনো দলে চাঁদা মুক্ত দেওয়ার গঠন করতে না, তবে যে দলে ক্ষমতা হোক
কাকে আনবেন? আপনার এক ব্যক্তিগত পছন্দ কি?
বিএনপিরই আসা দরকার।
বিএনপি আসার দরকার না?
বিএনপি অনেক অত্যাচারিত নির্যাতিত হয়েছে বিএনপি নেতা কর্মীরা। হ্যাঁ, বিএনপিকে আসার জন্য বলতেছি।
আপনি বিএনপিকে আসার জন্য বলতেছেন, ধন্যবাদ আপনাকে।
আমরা তাইলে আমরা সবাই যেন আমরা ভালো মতো চলতে পারি, খাইতে পারি।
হ্যাঁ,
ভালো দেশ, ভালো দেশ চাই আমরা।
ভালো দেশ চান, তো ভালো দেশ দিতে পারবে কোন সরকার যদি আগামীতে যদি নির্বাচিত করবেন, কারে করবেন?
আয়ুক বিএনপি আসুক,
বিএনপিকে সমর্থন দিচ্ছেন, বিএনপি আসলে ভালো হয়। আচ্ছা, বিএনপি যে বর্তমানে শুনতেছে চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বদনাম শুনতেছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
বিএনপি আসলে ভালোই। এইটা তো না, এটা কি আপনি দেখছেন?
আমরা দেখছি না দেখছি আমাদেরকে প্রশ্ন করলে হবে না, আমরা তো আমাদের কাছে জানতে চাই, আমরা জানি, আমরা অনেক কিছুই জানি, কিন্তু আমরা বলতে পারবো না,
প্রকাশ করতে পারবো না।
আমরা মিডিয়া, আমরা আমরা বলতে পারবো না, আপনাদের কাছ থেকে আমরা জানতে চাইবো।
আসলে এটা অনেকে অনেক কথাই কয়, বুঝছেন? একটা সরকারের একটা সরকার এন্ট্রি থাকি স্বাভাবিক। তো আমি চাইবো যে আমার বেগম খালেদা জিয়া আসুক, ক্ষমতা আসুক।
বিএনপি আসুক ক্ষমতা, আপনি এটাই যাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, একটু কথা বলতে পারি? আমরা একটা চ্যানেল থেকে আসছিলাম, জরিপ চালাচ্ছিলাম। আচ্ছা, আপনার কাছে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই যে বাংলাদেশে যে পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে আলোচনা চলতেছে, এ ব্যাপারে কেউ জানেন?
আসলে আমি তো এখন অ্যান্ড্রয়েড সেট চালাই না, খবর টবরও দেখতে পারি না। হ্যাঁ, চলতেছে এরকম শুনছি আমি, আলোচনা চলতেছে।
আচ্ছা, শুনছেন কিন্তু বিস্তারিত জানেন না।
না, বিস্তারিত জানি না।
আচ্ছা, যাই হোক, বিগত সাড়ে ষোলো বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, ওই সময়ের আমল থেকে এই সময়ের আমলে কেমন আছেন, পার্থক্য কি বুঝতেছেন?
আসলে আপনার সরকার, যে কোনো একটা দলীয় সরকার থাকা ভালো। এখন মনে করেন নির্দলীয় সরকার আছে, তত্ত্বাবধায়কও নাই, নির্দলীয় সরকার। মানে এই সরকার থাকাকালীন সময়ে বিভিন্ন দিক আহ, মানে আপনার ইয়া করতে পারতেছে না, কন্টিনিউ করা পারতেছে না, যে কাজ ছিল না পারতেছে না।
কন্ট্রোল করতে পারতেছে না।
এখন আসলে দুর্ভোগটা বেশি হইতেছে আমাদের এখন
আচ্ছা, যাই হোক, আগামীতে একটা বেশি হইতেছে না, আগামীতে একটা নির্বাচন হবে, আওয়ামী লীগ স্থগিত আছে, বিএনপি আর জামায়াত ইসলাম সহ ইসলামী দলগুলি, কোন দলকে সমর্থন করলে আপনার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলে মনে করেন?
নির্বাচন হবে। আমি ওই রকম ভাবে বলবো না যে আমি অমুক দলকে সমদর- সমর্থন করব, কিন্তু সমর্থন এক দলকে করবই, যে কোনো এক দলকে করব, সেটা আমার কাছেই থাক।
অবশ্যই।
যে দল ভালো ভালো কাজ করবে।
তো আপনি কেমন চান? ঠিক আছে, দল বাদ দিলাম, আপনি কেমন রাষ্ট্র চান, কি চাহিদা আছে আপনার রাষ্ট্রের কাছে, কি চান আপনি?
আসলে রাষ্ট্রের কাছে একটাই চাওয়া যে দেশটা জানি শান্তিতে থাকে, আমরা গরিব মানুষ জানি চলাফেরা খাইতে পারি, আর দেশের যে পণ্য দ্রব্য সামগ্রী আছে সেগুলোর জানি একটু নিম্নগতি মানে নিম্ন দাম থাকে, যাতে আমরা গরিব মানুষ উপার্জন করে সেগুলো ক্রয় করতে পারি।
নিম্ন দামে থাকে। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আপনি কি মন্তব্য করবেন? আপনি শুনছেন আমার প্রশ্নের কথাগুলি? কেমন আছেন বর্তমান সরকার, এই সরকারের আমলে?